মাশাআল্লাহ, এবছর শবে বরাতে কী কী আয়োজন করেছি চলেন আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই তো আজকে আমি সেমাই, একটু বুন্দিয়া, তারপরে রুটি আর এই তো গরুর গোস্ত করেছি। আজকে বিরিয়ানি বা খিচুড়ি এগুলো কিছুই করিনি। আলামিনের আব্বু বলতেছিল রুটি খাবো আর গোস্ত ভুনা করব। তো এই তো আমার গোস্ত ভুনাটা করা হয়ে গেছে। আলামিনের আব্বু এসে খেয়ে বলতেছিল খুব সুন্দর হয়েছে, অনেক টেস্টি হয়েছে। তো আমার ফারহান এখানে কালিজি দিয়েছিল গোস্তর সাথে, তা আমার ফারহান খালি বারবার এসে খেতে চাচ্ছিল, তাই ফারহানকে একটু খাওয়াচ্ছিলাম আর সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর যেটা বলতেছি, এর আগের ভিডিও বলেছি, আবারও বলছি যে আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ চাইলে সব পারে। তাই আল্লাহর উপরে সবসময় সবাই আমরা ভরসা করব, এটাই আমাদের মুসলমান জাতির জন্য ঠিক হবে বা কাম্য হবে। কেননা আমার জীবনে গত বছর বয়ে যাওয়া দুঃখ কষ্ট সেগুলো নাই বা শেয়ার করলাম আপনাদের মাঝে। আর এটুকুই আল্লাহর কাছে বলবো, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবো বা শুকরিয়া চাইবো যে আল্লাহ চাইলে সব পারে ইনশাআল্লাহ। আল্লাহ সব কিছু ঠিক করে দেওয়ার মালিক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি।